So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ইংলিশের কতগুলো শব্দ নিয়ে, যে শব্দগুলো জানলে তোমরা অনর্গল ইংলিশ বলতে পারবেন। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। অ্যাফোর্ড, অ্যাফোর্ড মানে সামর্থ্য। বাড়ি কেনার সামর্থ্য আমার নেই। I can't afford to buy a book. I can't afford to buy a book. Afford মানে সামর্থ্য, বাড়ি কেনার সামর্থ্য আমার নেই। I can't afford to buy a book. তার পারিশ্রমিক দেওয়ার সামর্থ্য আমার ছিল না। তার পারিশ্রমিক দেওয়ার সামর্থ্য আমার ছিল না। We can't afford to pay his fee. We can't afford to pay his fee. Afford মানে ভয়, অ্যাফ্রেড মানে ভয়। সে মাকড়সাকে ভয় পায়। সে মাকড়সাকে ভয় পায়। He afraid of spider. He afraid of spider. ভয় পেও না। Don't be afraid. Don't be afraid. ভয় পেও না। বিনিথ মানে নিচে। বিনিথ মানে নিচে। এটা বিছানার নিচে। It is beneath the bed. It is beneath the bed. Better মানে ভালো। আমি ভালো অনুভব করছি। I feel better now. আমি ভালো অনুভব করছি। I feel better now. Say tennis সে টেনিসে আমার থেকে অনেক ভালো। সে টেনিসে আমার থেকে অনেক ভালো। He is much better than me at tennis. He is much better than tennis at me at tennis. Blame মানে দোষ। ব্লেম মানে দোষ। আমাকে দোষ দিও না। Don't blame me. Don't blame me. আমাকে দোষ দিও না। ব্লেম মানে দোষ। সে দোষটা সে দোষটা নেই। সে দোষটা নেই। He takes he takes the blame. সে দোষটা নেই। He takes the blame. Both মানে দুজন। বোথ মানে দুজন। তারা দুজনে জিতেছে। They both won. They both won. দুজনে সঠিক। Both are correct. দুজনেই সঠিক। Both are correct. Break মানে বিরতি। একটু বিরতি নেওয়া যাক। একটু বিরতি নেওয়া যাক। Let's break. Let's break. নীরবতা ভাঙা। নীরবতা ভাঙা। Break the silence. নীরবতা ভাঙা। Break the silence. Butter মানে মাখন। এতে মাখন যোগ করো। বাটার মানে মাখন। এতে মাখন যোগ করো। Add butter on it. Add butter to it. মাখন মানে সুস্বাদু। মাখন মানে সুস্বাদু। মাখন সুস্বাদু। Butter is delicious. Butter is delicious. মাখন সুস্বাদু। কারেন্টলি সেঞ্চুরি শতাব্দী। এটা গত শতাব্দীতে ঘটেছে। সেঞ্চুরি শতাব্দী। এটা গত শতাব্দীতে শতাব্দীতে ঘটেছে। It happened last century. It happened last century.
একটি একটি নতুন একটি নতুন শতাব্দী শুরু হলো। একটি নতুন শতাব্দী শুরু হয়। A new century begin. A new century begin. Certain মানে নিশ্চিত। আমি এটা সম্পর্কে নিশ্চিত। I am certain about it. I am certain about it. সে বিষয়ে আমরা নিশ্চিত নই। I am not certain about that. I am not certain about that. Chance মানে সুযোগ। সে একটি সুযোগ নিন সুযোগ নিন। সে একটি সুযোগ নিন। Take a chance. একটি সুযোগ নিন। Take a chance. আমি মনে করি এটি অনেক ভালো। এটি একটি ভালো সুযোগ। আমি মনে করি এটি একটি ভালো সুযোগ। I think it is a good chance. I think it is a good chance. Change মানে পরিবর্তন। তোমার মানসিকতার পরিবর্তন করো। Change your mind. Change your mind. তোমার মানসিকতার পরিবর্তন করো। ঋতু পরিবর্তন হয়। The season changes. The season changes. Chapter মানে অধ্যায়। পরের অধ্যায় পড়ুন। Read the next chapter. Read the next chapter. এটা শেষ অধ্যায়। It is the final chapter. এটা শেষ অধ্যায়। এটা ফাইনাল অধ্যায়। এটা It is the final chapter. Chase মানে ধাওয়া করা। চেস মানে ধাওয়া করা। সে স্বপ্নের পেছনে ছুটে বেড়ায়। They chase তারা স্বপ্নের পেছনে ছুটে বেড়ায়। They chase dream. They chases dream. লোকসানের পেছনে ছুটে ছুটবে না। লোকসানের পেছনে ছুটবে না। Don't chases losses. Don't chases losses. Debate মানে বিতর্ক। ডিবেট মানে বিতর্ক। এর বিতর্ক হয় না, বিতর্ক করা যাক। এর বিতর্ক করা যাক। Let's bread debate that. বিতর্ক তুঙ্গে। বিতর্ক তুঙ্গে। The debate rages on. The debate rages on. Decision মানে সিদ্ধান্ত। এখন একটি সিদ্ধান্ত নিন। এখন একটি সিদ্ধান্ত নিন। Make a decision now. Make a decision now. সিদ্ধান্তের সময় ঘনিয়ে এসেছে। Decision time is near. Decision time is near. Decreases মানে কমে যাওয়া। দাম প্রায় কমে যায়। প্রায় Price decision often. Price decision decreases often. আওয়াজ কমিয়ে কমিয়ে দিন। আওয়াজ কমিয়ে দিন। Decrease the volume. আওয়াজ কমিয়ে দিন। Decrease the volume. Deep মানে গভীর। সাগর গভীর। The ocean is deep. The ocean is deep. Debate defeat মানে পরাজয়। পরাজয় সদয়ভাবে মেনে নিন। পরাজয় সদয়ভাবে মেনে নিন। Accept the defeat gracefully. Accept the defeat gracefully. তারা পরাজয় স্বীকার তার তারা পরাজয় স্বীকার হয়। তার পরাজয় স্বীকার হয়। দে দে।
ডিপ মানে গভীর। সাগর গভীর। The ocean is deep. The ocean is deep. সাগর গভীর। ডিফিট মানে পরাজয়। পরাজয় সদয়ভাবে মেনে নিন। Accept the defeat gracefully. Accept the defeat grateful gracefully. তারা পরাজয়ের শিকার হয়। তারা পরাজয়ের শিকার হয়। They suffer defeat. They suffer defeat. Defence মানে প্রতিরক্ষা। তিনি তার প্রতিরক্ষা সচিব ছিলেন। He was the secretary of defence. He was the secretary of defence. Dirty মানে নোংরা। নোংরা থালা বাসন স্পর্শ করবে না। নোংরা থালা বাসন স্পর্শ করবে না। Don't touch the dirty dishes. Don't touch touch the dirty dishes. মেঝেটি নোংরা। The floor is dirty. মেঝেটি নোংরা। The floor is dirty. Disappear অদৃশ্য অদৃশ্য হয়ে যাও। ডিসঅ্যাপিয়ার অদৃশ্য হয়ে যাও। জিনিস কখনো কখনো হারিয়ে যায়। The things disappear sometime. The things disappear sometime. Rain forest চিরতরে হারিয়ে যেতে পারে। The rain forest may disappear for forever. The rain forest may disappear forever. Discover মানে আবিষ্কার। নতুন জায়গা আবিষ্কার করুন। Discover the new places. নতুন জায়গা আবিষ্কার করুন। Discover the new places. সত্য আবিষ্কার করুন। Discover the truth. সত্য আবিষ্কার করুন। Discover the truth. Discuss মানে আলোচনা। চলো এই বিষয়টি নিয়ে আলোচনা করি। Let's discuss the issue. Let's discuss the issue. পরিকল্পনা নিয়ে তারা আলোচনা করল আলোচনা করলো। They discuss the plan. They discuss the plan. Disease মানে রোগ। রোগের প্রাদুর্ভাব রোধ করুন। রোগের প্রাদুর্ভাব রোধ করুন। Prevent disease of outbreaks. Prevent disease outbreaks. তিনি একটি রোগের সঙ্গে লড়াই করছেন। She fight a disease. She fight a disease. Element মানে উপাদান। এটি একটি মূল উপাদান। It is a key of key element. It is a key element. Emotion মানে আবেগ। তার কণ্ঠ আবেগ ভরা। তার কণ্ঠ আবেগে ভরা। Her voice was full of emotion. Her voice was full of emotion. আবেগ আমাকে বিশিষ্ট বিশিষ্ট করে। Emotion overwhelmed overwhelmed me. Emo employee মানে কর্মচারী। এমপ্লয় মানে কর্মচারী। তিনি একজন বিশ্বস্ত কর্মচারী। She is a loyal employee. She is a loyal employee. Empty মানে খালি। গ্লাসটা খালি। গ্লাসটা খালি। The glass is empty. Enable মানে সক্ষম। বিকল্পটি সক্ষম করুন। Enable the option. প্রযুক্তি অফিস অগ্র অগ্রগতি করতে সক্ষম করে। প্রযুক্তি অফিস অগ্রগতি করতে সক্ষম করে। Technology enable progress. Fade মানে বিবর্ণ। সময়ের সাথে রং বিবর্ণ হয়ে যায়। Colour fade over over time. Colour fade over time.
ওয়েদার মানে আবহাওয়া, আবহাওয়াটি পরিবর্তন হয়। The weather is changes. The weather is changes. Fall মানে পড়া। শরৎকালে পাতা ঝরে। Leaves fall in autumn. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আমরা অনেকগুলো ইংলিশের শব্দ এবং সেই সম্পর্কিত কিছু সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। এগুলো তোমাদের স্পোকেন ইংলিশে অনেকটা কাজে লাগবে। তো চলো, ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.